এই এক ঘন্টা লাগান বাসায় কথা।
কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, বিয়ে করছি, কিছু হইব।
ও বাবা বাবা বাবা, এখন আবার নাগর শুয়ে রইছে আর নাগরের মাথা কোলের উপরে নিয়ে বসছো। ঠিক আছে, আমি তোমার বাইরে ফোন দিতেছি।
তোমার কে ফোন দেয় দেখি?
আরে বললাম না বাসা থেকে ফোন দিচ্ছি,
প্রতিদিনই বাসার থেকে ফোন দেয় তোমার।
তো বাসা থেকেই তো ফোন দিব।
আচ্ছা, আমি যখন তোমার বিয়ে করবো প্রতিদিন তোমার কোলে শুতে দিবা?
হুম,
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, একটা দরকারে ফোন দিছিলাম ভাই। ভাই যদি একটু দয়া করে হ্যাঁ উত্তরপাড়ার পার্কে আসতেন তাহলে আমার জন্য একটু ভালো হতো। না না, আমার কোনো সমস্যা হয় নাই ভাই, আপনি একটু আসেন না। না পরে বলতেছি ভাই। হ্যাঁ প্লিজ প্লিজ ভাই একটু আসেন। হ্যাঁ আমি এখানে দাঁড়িয়ে আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে আসেন। আজকে এর ফয়সালা দেখে ছাড়বো।
আমার না বুঝছো ঘুমায় পড়তেছে। আসলে বিয়েটা যে কবে করবো বুঝতেছি না।
খুব তাড়াতাড়ি করবো।
আচ্ছা, তোমার মোবাইলটা তাহলে তুমি এরকম করো কে কত?
তুমি আমাকে বিশ্বাস করো না, তুমি বারবার আমার মোবাইল ধরো যে।
নেও নাগরের কোলে নেও, আহুক তোমার ভাই।
কি হয়েছে?
ভাই এদিকে আসেন। আপনার বোন কই?
কে তোমার বাসায়?
হ্যাঁ আমার বাসায়। আমিও ফোন দিছি, বলছে বাসায়। প্রত্যেক দিন আমি কাজে বের হই, আমি তবু বাসায় রেখে আসি, কিন্তু আমি বের হওয়ার পরে যে আমার বউ কই যায় আপনার বোন, তা তো আর আমি জানি না। ওই দেখেন, ওই কি আপনার বোন না?
হ্যাঁ।
আর ওই ছেলেটারে চেনেন?
না তো।
আমিও চিনি না। দেখছেন কি সুন্দর কোলের উপরে মাথা রাইখা ছেলেটারে মাথা আদর করতেছে। এই হলো আমার সংসার, আর এই হলো আপনার বোন।
ছি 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 ছি।
আর আমি যদি এটা আপনার ফোনে বলতাম আপনি বিশ্বাস করতেন না, তাই আমি নিজের চোখে আপনার দেখাইতেছি। এই বিচার আপনি আপনার বোনের বিচার আপনি করবেন। চলেন।
চলো,
কেন তুমি কি আমাকে বিশ্বাস করো না? তোমার ফোন
এখানে বিশ্বাস অবিশ্বাস কি?
তুমি
বৃষ্টি,
ভাই আপনি কেডা?
এই ভাই, আপনার এখানে
আমি কেডা? আপনি কে তাই বলেন?
এই তোমার নাম ধরে ডাকতেছে, ছিল নাকি?
এই আমাকে শুনুস না
এই মিয়া, ডিস্টার্ব করতেছেন, জানেন তো যান।
ছি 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 ছি, তোরে কি এই শিক্ষা দিছি? ঘরে স্বামী রেখে তুই পরপুরুষের লগে এইখানে পার্কে ঘোরাঘুরি করতেছস?
ওখানে স্বামী রেখা পর পুরুষ বুঝলাম না কি করতেছে।
হ্যাঁ, ওই কি বলবো, ওই আমার বোন আর এটা ওর স্বামী।
ভাই, আমি আপনার বোনের নিয়ে আমি সংসার করব না।
আমার পক্ষে সম্ভব না এরকম একটা নষ্টা মেয়েকে নিয়ে আমি সামনের দিনগুলোতে আগাবো।
এই কি বলতেছে তোমার স্বামী? তুমি না বললা আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি, ভার্সিটিতে পড়ি, মানে কি এক এক সময় এক এক কথা, আমি তো মাথায় ধরতাম না। আর এই বুঝি তোমার ও ফোন তো এই কারণে তুমি আমার ধরতে দাও না, খালি বলো বাসাতে ফোনে যাও, সাইডে গিয়ে ফোন দাও,
হ্যাঁ ভাই, এই ফোনটা আমি দিয়েছিলাম আপনাদেরকে এখানে বসতে দেখে, আমি ওইখানে দাঁড়িয়ে আপনাকে দেখেছি, তারপর আমি ফোন দিয়েছি। সে আমার কি বলছে জানেন? সে ঘরে নাকি ঘর ঝাড়ু দিচ্ছে এবং আমি ওরে দেশি মাছ রান্না করতে বলছি।
এই কারণে না।
আরে ভাই, মোবাইল ভেঙে কি হবে? আছাড় মারতে হবে আমার হৃদয়টাকে, হৃদয়টাকে আছাড় মেরে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলতে হবে, যেন দ্বিতীয়বার ওর কথা মনে না পড়ে।
আরে ভাই আপনার হৃদয় একা ভাঙছে নাকি? ও তো আমার কত আশ্বাস দিছে, ভালোবাসে, পালায় যাবো, কত কিছু বলছে। ওর স্বামী রেখা আরেক স্যার লোকে প্রেম করস।
আর তুমি না ঘর ঝাড়ু দিতেছ, তাহলে আমি কাজে বের হই যখন তুমি এরকম নষ্টামি শুরু করো, এরকম ছেলেদের সাথে প্রেম প্রীতি করো, ভালোই করছো।
আর আপনি কেমন ভাই, বউরে ঠিক রাখতে পারলেন না?
ভাই, আমি তো আমার সংসারের কথা চিন্তা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে সকালবেলা বের হই কাজের সন্ধানে, কিন্তু ও যে আমাকে ফাঁকি দিয়ে এরকমের সাথে আপনাদের সাথে প্রেম করবে তা তার আমি জানি না। শুধু আপনার সাথে না, আরো কয়জনের সাথে প্রেম করে সে আল্লাহ মাবুদ জানে। ভাই
এই কি সমস্যা তোমার? হ্যাঁ, ঘরে স্বামী রাখছো, এই যে ভাই তোমার ভাইটা তো রাস্তায় একটা মুখও দেখাতে পারবো না। আর আমার জীবনটা কেন নষ্ট করলো তুমি? হ্যাঁ
ভাই, আপনার বোনের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। এক তালাক,
কি করতেছো তুমি এগুলো?
দুই তালাক, তিন তালাক।
না
তুমি কেমন মেয়ে, হ্যাঁ? ঘরে স্বামী রেখা অন্য ছেলের সাথে প্রেম করো। এই জন্যই না এই যুগে এখন এরকম হইতেছে পরকীয়া প্রেম। তুমি কেন আমার সাথে এই কাজটা করলা বলো? ছি, নিজের ফ্যামিলি, নিজের মান সম্মান, এখন তুমি কি করবা, কোথায় যাবা? একবার ভাবছো তোমার কথা? একটাবার তো ভাবলা না। তোমার বাপ মার রাস্তাঘাটে মুখ দেখাতে পারবে এখন? এই যে তোমার ভাইটা কি বলবে মানুষ জানো? ছি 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 ছি। এই মোবাইল দিয়ে আর অনেক ছেলেদের সাথে প্রেম করো, নিজের মান সম্মান তো শেষ করছো, নিজের সংসার শেষ করছো, এখন নিজের পরিবার ধ্বংস করছো। ছি। এ ভাই আপনার বোনটা সামলান।
ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও।
মাফ করে দিব? নে, তোর এই নষ্টামের কারণে তোর সংসারটা নষ্ট হয়ে গেল। তুই আমার মান ইজ্জত একবারে ধোলার ধোলার সাথে মিশিয়ে দিয়েছিস। তোর এইভাবে শাস্তি হওয়া উচিত। এবার শান্তি হয়েছে তো? আমি আর তো তোকে বাসায় নিয়ে যাব না, তুই তোর মতো থাক।
ভাইয়া, এটা আমি কি করলাম? আমার নিজের হাতে আমি আমার সংসারটাকে ধ্বংস করে দিলাম। আমার স্বামী তো আমাকে অনেক ভালোবাসতো, আমি ভাবতাম সে আমাকে সময় দেয় না। এটা কি করলাম?